দরুদ এত বড় ইবাদত, একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা দশটা রহমত দেন, দশটা গুনাহ মাফ করেন, দশটা মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহর ফেরেশতারা দোয়া করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দরুদ পৌঁছে দেওয়া হয়। পৌঁছানোর সময় আমার নাম, আমার বাবার নাম বলা হয়। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করেন, সালাম দিলে সালামের জবাব দিয়ে দেন। যে বেশি বেশি দরুদ পড়বে আল্লাহ তাআলা তার আরো কিছু মর্যাদা দেবেন। এক নম্বর, তার দুনিয়ার টেনশন, মনের কষ্ট দূর করে দেবেন। দুই নম্বর, তার দোয়া কবুল করবেন। তিন নম্বর, আখেরাতে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পর বেশি যোগ্যতা অর্জন করবে। তাহলে আমরা দরুদ পড়লাম, একবারই পড়ি। এখন কথা হলো কোন দরুদ পড়ব, ঠিক না? এটাও তো মুসলমানদের ঝগড়ার একটা বড় বিষয়। মুসলমানরা নামাজ রোজা নিয়ে ঝগড়া করে না, হালাল খাওয়া নিয়েও ঝগড়া করে না, কারণ এগুলো আল্লাহ কোরআনে বেশি বলেছেন। আর যেগুলো আল্লাহ কোরআনে বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটে বলেননি, এইগুলো নিয়ে ঝগড়া করে। দরুদ আল্লাহর ইবাদত, ঠিক না ভাই? তবে এটা আল্লাহর কাছে চাওয়া। আপনি যদি না পারেন এমনিই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটাও দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়াসাল্লিম, এটাও দরুদ এবং সালাম। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন সেটা উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা শিখিয়েছেন, আপনি যদি আল্লাহর কাছে নবীর তার হাবিবের ভাষায় দরুদ পড়েন, দোয়া করেন, আল্লাহ বেশি খুশি হবে না? তাড়াতাড়ি কবুল হবে না? হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দরুদ ইব্রাহিমী শিখিয়েছেন নামাজে আমরা যেটা পড়ি। এছাড়াও ছোট ছোট দরুদ আছে, আমার রাহে বিলায়াতে অনেকগুলো দরুদের সুন্নত দরুদ আছে, পড়তে পারেন। যে কোনো দরুদ আপনি একবার পড়লেন, এখনো শেষ হয়নি, আপনি আল্লাহর জিকির করলেন আজানের সাথে, নবীর দরুদ পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা সাল্লু আলাইয়া, তোমরা আমার উপরে আজানের পরে দরুদ পড়বে। আমাদের দেশে নেই, বাংলাদেশের অনেক জায়গায় আছে, আজানের আগে দরুদ পড়ে, আবার আপত্তি করলে ঝগড়া করে। নবীর দরুদ পড়ো তোমার কি? নবীজি বললেন আজানের আগে পড়তে না পরে পড়তে? পরে পড়তে। ভালো কাজ নবীজির নিয়মের বাইরে করলে কি ভালো থাকে? আপনি নামাজ শুরু করেন না, বিসমিল্লাহ বলা ভালো কাজ না খারাপ কাজ? বিসমিল্লাহ আল্লাহু আকবার করবেন, হ্যাঁ, কি বলবেন? আল্লাহু আকবার। কে বিসমিল্লাহ বলবেন না কে? এত একটা ভালো কাজ করবেন না কে? কারণ এই সময় নবীজি বিসমিল্লাহ বলা শেখাননি, এই সময় আল্লাহু আকবার বলাই হলো বিসমিল্লাহ। কথা বোঝেননি? আবার যখন আমরা কুরবানি করবো, জবাই করবো, তখন কি বলবো? বিসমিল্লাহ আল্লাহু আকবার, এটা ঠিক আছে। ওই সময় নবীজি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেছেন। কথা বোঝেননি? কাজেই ভালো কাজ, আপনি নামাজ পড়বেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার বলবেন নাকি? আউযুবিল্লাহ ভালো কথা, বিসমিল্লাহ ভালো কথা, কিন্তু এবাদত বন্দেগী নবীর শিক্ষার বাইরে যুক্তি তর্ক দিয়ে বানানোর মানেই হলো আপনি নবী মানেন না। নবী যে মানে সে যুক্তি খোঁজে না, সে নবী খোঁজে। আর নবী যে মানে না সে কি খোঁজে? যুক্তি খোঁজে। আমার দেখতে হবে নবী কেমন করে করেছেন আলাইহিস সালাতু ওয়াস সালাম।